আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম Bornali Creation YouTube channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানা থেকে একটা কোটি স্টাইলের বোরকা নিয়ে, যারা কোটি স্টাইলের বোরকাগুলো চান দুই পাটা ইনার সহ, আজকে কিন্তু নিয়ে আসলাম আমরা এই বোরকাটা। এটা কিন্তু দুই পাটের বোরকা, নিচে কিন্তু ইনারটা আলাদা, ওপরে কোটিটা কিন্তু আপনার মেগি হাতা, নিচের ইনারটা কিন্তু ইনারে কিন্তু আমরা হাতাটা দিয়েছি। দেখুন নিচের ইনারের হাতায় কাজটা, এটার কিন্তু আপনার নিচেও কাজ আছে, অল ওভার ছিটা বডিতে। নিচের কাজটা দেখুন কত বড়, এটার সাথে কিন্তু আপনারা হিজাব পেয়ে যাবেন। কিন্তু চাইলে এই ডিজাইনটা যে কোনো কালার উপর আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কারচুপি কাজের কোটি স্টাইলের বোরকাটা তৈরি করে নিতে পারবেন। এটা রেটটা পড়বে আপনার হিজাব সহ, যেহেতু এটা তিন পার্ট ইনার সহ, এটা পড়বে আপনার 7000 টাকা। দেখুন ইনারে কিন্তু আমরা সিটা দিয়ে দিয়েছি, ভিতরে কাজটা ইনারের। 7000 টাকা পেয়ে যাবেন আপনার সরাসরি কারখানা থেকে কোটি স্টাইলের বোরকাটা। এটা কিন্তু আপনার কলিজা কালারের উপরে, এই জন্য একটু কালারটা ডিপ ডিপ দেখা যাচ্ছে।
চেহারা ভালো লাগে না, সবাই কয় ওর প্রতি ক্রাশ।
আপনি কিন্তু চাইলে যে কোনো কালার উপর আপনি করে নিতে পারবেন। এই জন্য আরেকটা কালারের সেম ডিজাইন, এটা কিন্তু পকেট স্লিভ হবে।
আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
কিন্তু চাইলে এগুলো যে কোনো কালার উপর করে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আর আপনারা সাত গজে বোরকাগুলো পেয়ে যাবেন, কারচুপি কাজের পকেট স্লিভ হবে। এছাড়া কিন্তু হাতাওয়ালা বোরকাগুলো পেয়ে যাবেন। এবং সাত গজের একটা ডিজাইন দেখাচ্ছি। আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু বোরকাগুলো তৈরি করে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।